আসসালামু আলাইকুম। দেশ উপবাসী যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন। দেখেন আজকে আপনার নিয়ে আসলাম এই যে আসলে পুকুরে যে মাছের জন্য খাবারটা আসলে তুলবো, দেখেন তাই দেখাবো আপনাদের। এই আসলে এটা একদম বিনা টাকায় খাবার। দেখেন এই যে এই কুটিপানা, এটাকে বলে হয় কুটিপানা। এই কুটিপানাগুলি আমরা এখন তুলবো, দেখেন তুলে দেখাবো, তারপরে মাছে কেমনে খায় তারই ধারাবাহিকতা আপনাদের মাঝে শেয়ার করবো। আসলে আপনার আঠারোশো টাকায় এক এক বস্তা খাবার পঁচিশ কেজি জানা করবে এবং এক বস্তা আপনার কুটি পানায় তা করবে, তাই আপনাদের মাঝে শেয়ার করব। দেখেন আমরা এখন তুলে নিয়ে আসলাম। এখন এগুলো আমরা ডিশের মধ্যে ডালবো। দেখেন ছোটো খেপলা জাল দিয়ে তুলে নিয়ে আসলাম, জালি দিয়ে। দেখেন এক ডিশ তুললাম। আসলে এটা মনে হয় চার পাহাড়ি ধানের ডিশ, এটা মনে হয় আপনার বিশ কেজির মতো হবে ইনশাল্লাহ। ভালো করে যাইতে টিপা টিপা বুঝাই করছি। এখন নিয়ে যাব মাছকে খাবার জন্য। দেখেন দেখাবো আপনাদের আসলে মাছে কেমনে খায়। আসলেই এটা যদি কেউ জানেন যে আসলে এটার মধ্যে কী পরিমাণ পুষ্টিমান এবং পুষ্টিগত, এটা কিন্তু সরপুঁটি, আপনার নোরা, রুই, এর বিশেষ খাদ্য আপনার এই কুটিপানা। দেখেন একটু কুটিপানা দিলাম, দেখেন মাছে কেমনে খাচ্ছে, তারই ধারে বাহিকতা আপনাদের মাঝে শেয়ার করবো। দেখেন এখন মাছ পাগল হয়ে গেছে। আসলে এই খাবার কেন দিবেন? এই খাবার প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেল, মিনাক, প্রিমিক্স সম্পূর্ণ যত যাবতীয় যা আছে ভাসমান খাদ্যের মধ্যে তার চেয়ে দ্বিগুণ আছে। আসলে এটা খাওয়ালে আপনি পুকুরটা বোঝাই করে রাখবেন না। আপনি যে পরিমাণ দিবেন, আমি বলতেছি আপনি মনে করেন একদিন ট্রাই করবেন, যেটি খাওয়া দাওয়া শেষ করে ফেলবে ওই পরিমাণ ওইভাবে প্রতিদিন দিয়ে যাবেন। এই পুকুরে যেন অবশিষ্ট না থাকে, তাহলে কিন্তু আপনার মাছকে মাছে গ্যাস হবে, ওই খাদ্যটা খাবে না। অবশ্যই এই দিক দিয়ে খেয়াল রাখবেন। অবশ্যই কী করবেন, অবশিষ্ট যেন না থাকে। আস্তে আস্তে আগে প্রথম দিন এক ডিশ দিবেন, পরে দিবেন দেড় ডিশ, এরকমভাবে দিয়ে দিয়ে খাওয়ানো শিখায় পরে মাছকে আপনারা ই করবেন। দেখেন আমার সারা পুকুরটা ওরাকে মাছে কেমনি করতেছে, যেন মাছ আর মাছ। দেখেন সমস্ত পুকুর ইনশাআল্লাহ দেখাইলাম আপনাদের। এটা কিন্তু অনেক বিশাল বড় পুকুর, দেখেন। তাহলে সবাই ভালো থাকবেন এবং কি অবশ্যই কমেন্ট করবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন।
দেখছেন কুটিপানা কেমনে খাচ্ছে, খুব দেখেন মাছ সব সব মাছ এদিকে আসতেছে শুধু। দেখেন ওই সাইডে টেলা পেলা পারতেছে, ওই মাছগুলো সব এই সাইডে আসতেছে। দেখেন কুটিপানা যেন মাছের প্রধান খাদ্য। দেখেন মাছকে দেওয়া হচ্ছে, মাছে কেমনে খাচ্ছে দেখেন। দেখেন আমরা পুকুরে দিলাম এই কুটিপানা, দেখেন এখন মাছে খাচ্ছে। দেখেন মাছে কেমনি খাচ্ছে মনের আনন্দে, দেখছেন। তাহলে সবাই ভালো থাকবেন এবং কি অবশ্যই মাছকে কুটিপানা খাওয়াবেন। কুটিপানা যে কী পরিমাণ সুষম এবং ভিটামিন তা আসলেই দেখেন কেমনে খাচ্ছে মাছ। আসলে বাসায় প্রকাশ করবেন না। আপনি যদি এক মাস খাওয়াতে পারেন এই ভাদ্র মাস থেকে আশ্বিন মাস পর্যন্ত একটা মাস যদি কুটিপানা খাওয়াইতে পারেন, আপনি নিম্নপক্ষে দেখা যাবে বিশ তিরিশ হাজার টাকা সেভ পাবেন খাদ্যের মধ্যে। তারপরে থেকে আপনি বাসমান খাদ্য খেলাবেন, কিন্তু মাছ অনেক বড় হবে এবং কি হৃষ্টপুষ্ট হবে। তাহলে সবাই ভালো থাকবেন এবং কি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।